আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার ডেলি রুটিন। আজকে আমি সারাদিন কি কি করব চলো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। আমি কিন্তু ঘুম থেকে উঠে গেছি, আর আমি কিন্তু ঘুম থেকে উঠেছি 6:45টার সময়। আর এত সকাল সকাল ঘুম থেকে ওঠার কারণ একটাই, মামামকে স্কুলে নিয়ে যেতে হবে। মামামকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য রাহুলকে ডেকে দিয়েছি, তারপরে কিন্তু আমরা চলে এসেছি স্কুলের সামনে। মামাম পুরো রাস্তাটা ঘুমোতে ঘুমোতে আসে বলে আমার আসার আর কোনো ক্লিপ নিতে পারিনি। স্কুলের সামনে এসে মামামকে আমি ডেকে দিয়েছি, এখানে ও একটু চোখ ফোক মুছে নিল, দেন তারপরে একটু কথা বলে নিলাম ওর সঙ্গে, একটু জল খাইয়ে দিলাম। তারপরে আর কি কাঁধে ব্যাগটা দিয়ে কিন্তু মাম্মামকে এখানে আমি দেখো স্কুলে ছাড়ার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে। মাম্মাম এখানে বাই করে দিয়েছে ওর তাম পাপাকে, দেন তারপরে ওকে স্কুলে ছেড়ে আমি আর রাহুল মিলে কিন্তু সোজা চলে এসেছিলাম বাড়ির দিকে। আর বাড়ির দিকে আসার পর আমি এসে একটুখানি ঘুমিয়েও নিয়েছিলাম, একটুখানি না অনেক বেলা হয়ে গেছিল ঘুম থেকে উঠতে। তো রাহুল গেছিল মেয়েকে আনতে, আর আনার সময় কিন্তু রাহুল মাছ নিয়ে এসেছিল। আর আজকে কিন্তু চিংড়ি মাছ আর কাতলা মাছ এনেছিল। চিংড়ি মাছটা এনেছিল সোনুর জন্য আর কাতলা মাছটা আমাদের জন্য। আর আজকে আমরা কাতলা মাছটা একটু অন্য স্টাইলে রান্না করব বলে সেটাই ভেবে রেখেছিলাম, সবটা গোছানো হয়ে গেছে। আর এইখানে দেখো মামাম কারো কাছে বই পড়বে না, আর এখানে কিন্তু রাহুল ওকে বুঝিয়ে ভুলিয়ে ভালিয়ে তারপরে বই পড়াতে বসে গেছে। আর মামামও কিন্তু রাহুলের কাছে খুব সুন্দরভাবে বই পড়ে নিচ্ছে। তারপরে আর কি সারাদিনটা এইভাবেই কেটে গেছে। তারপরে সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলা আমি একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে সুমিত বললো চলো দিদি রেডি হও। বললাম কোথায়? তো সুমিত সচরাচর এরকম অফার করে না, তো সুমিত যখন বললো আমি ঝটপট রেডি হয়ে গেছি। মামামও টিউশন থেকে চলে এসেছে, মামামকেও রেডি করে দিয়েছিলাম, মামামও রেডি। তারপরে এখন জানতে পারলাম সবাই মিলে আজকে আমরা যেতে চলেছি ক্যাফে। আর আজকে জানো তো অনেক দিন বলতে অনেক মাস হয়ে গেছে একসঙ্গে আমরা কোথাও যাই না, তাই কিন্তু আমিও রেডি হয়ে সবসময়ের মতন বেরিয়ে গেছি এখানে সবাই মিলে। আমি এখানে মামামের হাত ধরে ধরে কিন্তু একটুখানি ওপরে ওঠাচ্ছিলাম। আর এই যে অনন্যা দেখতে পাচ্ছ কতটা এক্সাইটেড হয়ে গেছিল, সবাই আজকে একসঙ্গে আমরা ঘুরবো বলে। তাই ফার্স্টে ডিসাইড হয়েছিল আমাদের এখানে একটা ছোট ক্যাফে আছে সেখানে যাব, তারপরে না ডিসাইড হলো না চলো চারকোণে যাওয়া যাক। আর চারকোণে কারা কারা এসছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা আসোনি তাদেরকে বলবো যে বারাসাতে আসলে কখনো যদি সন্ধ্যের দিকে এসে থাকো অবশ্যই চারকোণে এসে ঘুরে যেও। আর চারকোণে এসে ঘুরে গেলে কিন্তু একটা খাবার আমি সাজেস্ট করবো তোমাদেরকে, চারকোণের পিৎজাটা একবার ট্রাই করো, কারণ চারকোণের পিৎজাটা অনেক টেস্টি, আমাদের তো অনেক ভালো লাগে, আমার মামামের ফেভারিট বলতে পারো অনেক। কারণ আমার মামাম এখানে আসলে আর একটা জিনিসও খায়, সেটা এখন আর আমি ভিডিওতে বলবো না, দেখলে মামাম জেদ করবে তাই। তো তারপরে এখানে কিন্তু ফ্যামিলি ফটো শুট হচ্ছিল, দেখতে পাচ্ছ। সচরাচর যেহেতু সুমিত আমাদের সঙ্গে খুব একটা ঘুরতে যায় না, কিন্তু সেভাবে ওরা ফটো তুলতে পারে না, তাই আজকে সেই সুযোগ পেয়ে কিন্তু মেজো বোন সুযোগটাকে একদম হাতছাড়া করেনি। মেজো বোন কিন্তু সুমিতের সঙ্গে ছবি তুলে নিয়েছে। তারপরে কিন্তু আমরা অনেক খাবার অর্ডার করেছিলাম, যেমন তোমাদেরকে বলছিলাম পিৎজাটা কিন্তু আমাদের অনেক পছন্দ। ফার্স্টে আমরা চারকোণে গেলে পিৎজা তো অর্ডার করবোই, তো পিৎজার সঙ্গে সঙ্গে কিন্তু আজকে অনেক কিছু ছিল। পিৎজা অর্ডার করা হয়েছিল, তারপরে একটা কাবাব অর্ডার করা হয়েছিল, দেন চাউমিন অর্ডার করা হয়েছিল, আর একটা ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করা হয়েছিল। খেয়ে দিয়ে আমরা তো বাড়িতে চলে এসেছি। তো আজকের মিনি ব্লগটা এটুকু। মিনি ব্লগটা ভালো লাগলে ফলো করে দিও পেজটা।